বিয়ের আগে বাপের বাড়িতে অনেক রকমের পাতুরি খেয়েছি, তবে এইখানে শ্বশুর বাড়িতে এসে কলা পাতা পাই না বলে কোনো রকম পাতুরি খাওয়া হয় না। তো বাপের বাড়ি গিয়েছিলাম, কিছু কলা পাতা নিয়ে এসেছি। তো বাড়িতে লোটে মাছ আছে, ভাবছি আজকে লোটে মাছের পাতুরি বানাবো। তাই জন্য প্রথমে রসুন, আদা আর শুকনো লঙ্কাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। এরপর শুরু হবে আসল কাজ। আগে থেকে ধুয়ে নেওয়া লোটে মাছগুলো নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি নুন, হলুদ আর জিরের গুঁড়ো। দিয়ে ওই পেস্টটা ওর মধ্যে পুরোটা দিয়ে দিয়েছি। দিয়ে তার মধ্যে দুটো বড় সাইজের কুচি করে রাখা পেঁয়াজ সেটাকেও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে হাতের সাহায্যে মেখে নিয়েছি। তোমরা যখন করবে একদম প্রেশার দিয়ে বেশি চটকে মেখো না কিন্তু, তাহলে লোটে মাছ একদম ঝুরো হয়ে যাবে। আলতো হাতে কিন্তু ভালো করে মেখে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ খানিকটা সর্ষের তেল। সর্ষের তেলটা দেওয়া হলে এবার লোটে মাছগুলোর ভালো করে গায়ে হলুদ করে নিয়ে নিতে হবে। ব্যাস দশ মিনিট মতো একটু রেখে দেবো। তারপরে একটা কলা পাতা নিয়ে ভালো করে ধুয়ে একটু সর্ষের তেল দিয়ে তাওয়ার উপরে বসিয়ে দেবো। সর্ষের তেলটা ভালো করে কলা পাতার উপর মাখিয়ে নিতে হবে। তারপরে একে একে লোটে মাছগুলোকে ওই কলা পাতার উপরে সাজিয়ে দিয়ে দিতে হবে। মাছগুলো তোমরা যেভাবে সাজিয়ে দেবে দেখবে সেভাবেই গোটা গোটা রয়েছে, একটুও ভাঙবে না। তবে গ্যাসটা একটু কমিয়ে দিয়ে সিম করে করতে হবে। একটু সময় সাপেক্ষ ব্যাপার, তো তোমাদের ধৈর্য ধরে এটা করতে হবে। তো এটা খেতে এতটাই টেস্টি হয়, তো তোমরা একবার খেলে আরও বারবার খেতে ইচ্ছে করবে। তো তোমরাও একদিন এভাবে বানিয়ে ফেলো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো ওপর থেকে আমি একটু টমেটো টুকরো দিয়ে দিয়েছি, আর ওপর থেকে সর্ষের তেল দিয়ে এবার ঢেকে দশ মিনিট মতো হতে দেবো। লোটে মাছ খেতে অনেকেই খুব পছন্দ করো, আবার অনেকেই পছন্দ করো না। তবে কার বাড়িতে কিভাবে রান্না হয় অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো দশ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি, আর দেখো অনেকটা জল গলে গেছে। তো আমি ওপর থেকে কিছুটা জল আমি চামচের সাহায্যে তুলে একটা বাটিতে তুলে নেব। তারপরে আবারও ওটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেবো। অনেকটা জল টেনে এসেছে। এইবার আমি ওই আর একটা কলা পাতা দিয়ে একটা থালার সাহায্যে মাছটা পুরো উল্টে নেব। দেখো আমি কিভাবে উল্টে নিলাম, তো তোমরা এইভাবে উল্টে নিও। তো এইবার ওপর থেকে ওই কলা পাতা দুটো সরিয়ে আমি দেখো কিভাবে করে নিচ্ছি। দেখো পেছন দিকটা কেমন পোড়া পোড়া হয়ে গেছে। এইবার ওই যে লোটে মাছের জলটা তুলে রেখেছিলাম এটা ওপর থেকে দিয়ে দেবো। লোটে মাছের এই জলটার মধ্যে অনেকটাই টেস্ট রয়ে গেছে, তো এটা ফেলে দেওয়া যাবে না, তাই জন্য আমি আবারও ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ঢাকা চাপা দিয়ে আরও দশ মিনিট মতো হতে দিলাম। ব্যাস, তারপর দশ মিনিট পর আবারও ঢাকনা তুলে ওপর থেকে ধনেপাতা কুচি আর গরম মশলা গুঁড়ো দিয়ে জলটা টেনে যাওয়া পর্যন্ত চার পাঁচ মিনিট রান্না করে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেছে লোটে মাছের পাতুরি। তো তোমরাও এভাবে একবার বানিয়ে দেখো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এভাবে আমার পাশে থেকো, আমার সব রান্নাগুলো ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না কিন্তু। গরম গরম ভাত আর লোটে পাতুরি আজকের দুপুরটা তো আমার জমে যাবে। তো বন্ধুরা টাটা, দেখা হবে পরে ভিডিওতে।